হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইদানিং খবর দেখতে গেলেই দেখা যায় যে মেয়েরা অনশন করছে ছেলেদের বাড়িতে। তাদের সাবজেক্টটা কি? বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করছে, এখন ছেলে বিয়ে করতে চাচ্ছে না বা বাড়ি থেকে মাইনে নিতেছে না, আরও বিভিন্ন সমস্যা। তো সবাই বলে এটা নাকি পুরুষ শাসিত সমাজ। আমি বলবো না, এটা পুরুষ শাসিত সমাজ না, এটা হচ্ছে নারী শাসিত সমাজ। কারণ আমাদের প্রধানমন্ত্রী নারী। আর সব জায়গায় বলা হয় লেডিস ফার্স্ট, মেয়েদের অগ্রাধিকার আগে দেওয়া হয়। তাহলে পুরুষ শাসিত কিভাবে হলো আমি বুঝি না। আর মেয়েরা এটা একটা ফ্যাশন হিসাবে নিয়ে নিছে যে আমি আমার প্রেমিকের পাইতেছি না, মনে মানুষের পাইতেছি না, তার বাড়িতে যে অনশন করবো, সবাই দেখবো, মিডিয়া দেখবো, খবর প্রচার হবে, আমাকে বিয়ে করতে বাধ্য হবে। আসলে কি বিষয়টা এত সহজ? আমি বুঝি না যে ধর্ষণ কারে কয়। আমার জানা মতে একটা ছেলে যদি একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর জবস্তি কইরা তার ইজ্জত হানি করে, মানে তাকে ধর্ষণ বলে। ধর্ষণ তো এটা হতে পারে না আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে হোটেলে গেলেন বা বিভিন্ন জায়গায় যে জায়গায় সুযোগ পাইছেন আপনারা এস্টিমেট করছেন, সেটাকে তো ধর্ষণ বলে না। যখন একটা পুরুষ ধর্ষণ করব তখন একটা মেয়ে তার আপ্রাণ চেষ্টা করবে নিজেকে বাঁচানোর জন্য, জোরে জোরে চিৎকার করবো, আশেপাশে মানুষ যদি থাকে শুনবো, তার নিজের ইজ্জত বাঁচানোর জন্য। যারা অনশন করতেছেন তারা তো আপনারা এই কাজটা করেন নাই, আপনারা নিজের ইচ্ছায় নিজের ইজ্জত দিছেন। আর এখন মিডিয়ার সামনে এসে বলতেছেন আমাকে ধর্ষণ করছে। আসলে কি এটা ধর্ষণ? আমাদের সমাজের যদি কোনো বুদ্ধিজীবী জ্ঞানী ব্যক্তি দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কি ধর্ষণ বলে কি না। আমি মা বোনদের প্রতি বিনীত অনুরোধ করব যে আপনারা অল্পতে কাউকে এতটা বিশ্বাস করবেন না যে নিজের ইজ্জত দিয়ে দিতে হবে। ভালোবাসেন, প্রেম করেন, ঠিক আছে, কিন্তু শারীরিক সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন পরবর্তীতে কি হতে পারে। মানুষের মন তো ভাই যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজ আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে, কাল নাও থাকতে পারে।
আপনি কি কখনো দেখছেন কোনো একটা ছেলে মেয়ের বাড়িতে যায় অনশন করতে? কেন, ছেলেরা কি শেখা খায় না? এমনও ছেলে আছে অনেক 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 ভালোবাসে, মেয়ের জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করছে, পরিপ্রেক্ষিতে দেওয়া যায় তার বাপ মা একটা ভালো জায়গায় বিয়ে ঠিক করছে, মেয়ে কয় আমার পরিবার থেকে মাইনে নিতেছে না, আমি তোমার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে পারবো না। তাদের মাঝেও ফিজিক্যাল সম্পর্ক হয়, কই কোনো ছেলে তো যা অনশন করে না, ছেলে তো যা কান্দাকাটি করে না, তাহলে মেয়েরা করে কেন? আমি সমাজের কাছে প্রশ্ন করলাম এটা। আর আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমার অনুরোধ, শুধু ছেলেরা অপরাধী না, সেদিকটা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। এই ধরেন আমাদের এখন মুখে মুখে একটা নাম, মামুন লায়লা। আমি ব্যক্তিগতভাবে মনে করি মামুনের যে বডি ফিটনেস আর লায়লার যে বডি ফিটনেস, বয়সের ডিফারেন্সটা নাই আসলাম, এখন যে মামুনের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিছে, প্রকৃতপক্ষে যদি মামুন ধর্ষণ করতে যাইতো, আমাদের লায়লা ম্যাডাম ওনার যে বডি ফিটনেস, উনি যদি শুধু এরকম করে, মামুন তিন হাত দূরে যেয়ে পড়ব। তার মানে লায়লা ম্যাডামের সম্মতি ছাড়া মামুন কখনো ওনার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবো না। তো যখন করছেন তখন চিন্তা করেন নাই, এখন এসে বলতেছেন আমাকে ধর্ষণ করছে, ধর্ষণ মামলা করছেন, 50 লাখ টাকা কি কয় এটারে, ক্ষতিপূরণ। তার মানে আপনি আপনার নিজের ইজ্জতের মূল্য নির্ধারণ করছেন যে এত টাকা দিলে আমি মামলা তুলে নেব। আমি ব্যক্তিগতভাবে টিকটকার মামুন অতটা পছন্দ না করলেও এখন তার পক্ষে কথা বলতেছি, কারণ সে একজন পুরুষ। সর্বশেষ আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই যে কেসগুলো আসতেছে, মেয়েরা অনশন করতেছে, মেয়েরা মামলা করতেছে, গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। যদি তাদের দুজনের সম্মতি কমে শারীরিক সম্পর্ক হয়ে থাকে, তাহলে একা ছেলেদের শাস্তি দিবেন না। সেখানে যদি ছেলের শাস্তি হয়, মেয়েরও সমপরিমাণ শাস্তি হতে হবে। আমি একটা পুরুষ হিসাবে সেটা জোর প্রতিবাদ জানাইতাছি, প্রতিবাদ জানাইতাছি। আমার সাথে যারা একমত তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, কারণ মেয়েদের আমি ইজ্জত করি। তার মানে এই না আপনি আপনার ইজ্জতটা সুন্দরভাবে বিলাই দিয়ে দেবেন, পরে মামলা করবেন। আপনারাও আপনাদের ইজ্জতের দিকে খেয়াল রাখেন, নিজের ইজ্জত নিজে রক্ষা করেন। ধন্যবাদ সবাই।